বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন সবসময়, সে কামনা করি। আজ আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় তুলে ধরব, বেতন খাতে কিভাবে উৎসে কর কর্তন করতে হয়। বিষয়টি সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একজন কর্মকর্তা বা কর্মচারী বেতন হচ্ছে ১,২০,০০০ টাকা। উক্ত বেতন থেকে আপনি কিভাবে তার উৎসে কর কর্তন করবেন? অনেক কোম্পানির অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের ভাইরা আছেন যারা কমনভাবে সর্বনিম্ন কর হার ৫,০০০ টাকাকে ১২ মাস দিয়ে ভাগ করে ৪৭০ টাকা করে উৎসে কর কর্তন করে থাকেন। আসলে এই কমন বিষয়টি সবার জন্য প্রযোজ্য নয়। যাদের মিনিমাম ট্যাক্স দিতে হয় তাদের জন্য ৫,০০০ টাকাকে ১২ মাস দিয়ে ভাগ করে ৪৭০ টাকা করে উৎসে কর কর্তন করা ঠিক আছে। যাদের মিনিমাম ট্যাক্সের আওতার বাইরে চলে যায় তাদের কিভাবে উৎসে কর কর্তন করবেন? ধরে নিলাম একজন কর্মকর্তা বা কর্মচারীর বেতন হচ্ছে ১,২০,০০০ টাকা। তার ট্যাক্স কালেকশন করতে হবে সর্বপ্রথম। তো ১,২০,০০০ টাকা ইন্টু ১২ মাস, তাহলে আসবে কত? ১৪,৪০,০০০ টাকা। ষষ্ঠ তফসিল অংশ ১ প্যারা ২৭ অনুযায়ী এক তৃতীয়াংশ বা ৪,৫০,০০০ টাকা, যেটা কম সেটা বাদ দিতে হবে। তাহলে মোট আয়ের এক তৃতীয়াংশ হচ্ছে কত? ৪,৮০,০০০ টাকা আসে, কিন্তু আমার এখানে বাদ দিতে হবে ৪,৮০,০০০ অথবা ৪,৫০,০০০, এই দুইটা যেটা কম সেটা বাদ দিব। তো সেটা আমরা বাদ দিলাম ৯,৯০,০০০ টাকা। তো আয়ের ট্যাক্স আসবে ৬৬,০০০ টাকা। তাহলে বেতন খাত হইতে কি এই ৬৬,০০০ টাকা ট্যাক্স এর উপর উৎসে কর কর্তন করতে হবে? অবশ্যই না। যদি ৬৬,০০০ টাকাকে ১২ মাস দিয়ে ভাগ করে প্রতি মাসে ৫,৫০০ টাকা হয়, এই টাকা উৎসে কর কর্তন করা হয়, তাহলে সেটা ভুল হবে। তাহলে সঠিক পদ্ধতি কি? সঠিক পদ্ধতি হচ্ছে মোট আয় থেকে উক্ত করদাতার কর রেয়াত বাদ দিয়ে যেই ট্যাক্স থাকবে সেটার উপরেই উৎসে কর কর্তন করতে হবে। অর্থাৎ কর রেয়াত যেই তিনটি অংশ রয়েছে, প্রথম অংশ হচ্ছে মোট আয়ের ৩%, দ্বিতীয় অংশ হচ্ছে প্রকৃত বিনিয়োগ, তৃতীয় অংশ হচ্ছে ১০ লাখ টাকা। এই তিনটার যেটা কম থাকে, এখানে আমরা প্রকৃত বিনিয়োগ বা ১০ লাখ টাকা এই দুইটার কোনোটাই আমরা জানি না। না জানা থাকলে তো ট্যাক্স রিবেট ক্যালকুলেশন করা যাবে না। সেই ক্ষেত্রে এখানে আমরা মোট আয়ের উপর ৩% হারে যেই ট্যাক্স রিবেট পাবো সেটা ১০০% নিশ্চিত হয়ে নেওয়া যায়। সে ইনভেস্ট করুক বা না করুক আমরা এটা ধরে নিতে পারি। যদি কম বেশি হয় তখন আয়কর আইন ২০২৩-এর ১৭৩ ধারা অনুযায়ী ট্যাক্স দিয়ে দিব। তাই মোট আয়ের ৩% হারে যা আসবে অর্থাৎ ২৯,৭০০ টাকা, এই টাকাটা মোট আয়ের উপর 66,000 টাকা যেই ট্যাক্স আসবে তা থেকে 29,700 টাকা বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর থাকে 36,300 টাকা। এই ট্যাক্সের টাকাকে 12 দিয়ে ভাগ করে যেটা আসবে অর্থাৎ 3,025 টাকা। এই টাকাটাই প্রতি মাসের বেতন খাতে উৎসে কর কর্তন হিসেবে চালানের মাধ্যমে জমা দিতে হবে। আশা করছি এই ক্যালকুলেশনটুকু বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।